আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা আসনে আছি। আর এই জায়গার আসন দেওয়ার উদ্দেশ্য হলো একটু আজকে অন্যরকম। মানে আমরা যে জায়গায় আসন দিই বেশিরভাগ সময় কিন্তু সেই জায়গার সমস্যার সমাধানের উদ্দেশ্যে আসন দিই, কিন্তু আজকে এই জায়গায় আসন দিছি এটার উদ্দেশ্য একটু অন্যরকম। অন্যরকম বলতে মানে আমরা শুনছি বা আমার এক জানাইছে যে কোনো এক প্রবাসীর বউ, মানে একজন ছেলে বাইরে থাকে, চার বছর হচ্ছে গেছে, তার বউয়ের নামে অ্যাকাউন্ট, সম্পূর্ণ কিছু তার বউয়ের নামে। এখন দেশে তার বউ মানে তার সংসার করবি না এরকম একটা মানে অবস্থার মধ্যে দাঁড়ায় গেছে, তার স্বামীর সংসার থেকে চলে যাচ্ছে, চলে যাবি এরকম একটা অবস্থা। তো তার পরিবারের লোকজন সন্দেহ করছে যে হয়তো বা কোনো ছেলের সাথে সম্পর্ক আছে, যার কারণে চলে যেতে যাচ্ছে। আর যদি সে চলে যায় তাহলে যেহেতু অ্যাকাউন্ট তার নামে, সমস্ত টাকা পয়সাও তার নামে, সব নিয়ে চলে যাবে। যার কারণে আমাদেরকে বলছে তার পরিবার থেকে যে এরকম কিছু করতে হবে যে যাতে সেই মেয়েটা তার স্বামীর সংসারেই থাকে, স্বামীর সংসার করে, সংসার সারে না চলে যায়। এই জিনিসটা মানে আমার এক দেখতে বলছে যে আসলে কিসের জন্য করেছে আর এটা যাতে ঠিক হয়। তো আমরা এই উদ্দেশ্যে আজকে এই জায়গায় আসন দিছি, যাতে আগে জানার চেষ্টা করব আমাদের হুজুরের মাধ্যমে যে সে কিসের জন্য এরকম করছে। জানার পরে তার তার স্বামীর সংসারে রাখার জন্যে যা করতে হয় আর কি আজকে তাই করব। আর আসনে আজকে আমার সাথে বসে আছে ফিরোজ, আজানুর, ক্যামেরা মুন্না,
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর আমি রবিউল।
আমি আসলে এখন প্রথমে আমার যে হুজুর আছে তাকে জায়গা হাজির করব। হাজির করে ওই জায়গায় আসলে সমস্যাটা কি, কিসের জন্য মেয়েটা এগুলা মানে সেই বউ এরকম আচরণ করছে সেটা জানার চেষ্টা করব। তারপরে করণীয়টা তারপরে করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনি তো আসলে আসনে ডাকছি, আমার একটু আপনার সাহায্যের দরকার, যার কারণে এই জায়গায় ডাকছি।
বল।
আসলে
কিন্তু আমি তো খুব ধ্যানে মগ্ন ছিলাম রে, এই টাইমে আমার রাখলি।
ঠিক আছে, কিন্তু আমারও তো প্রয়োজন, যার কারণে ডাকছি।
বুঝলাম।
আমি ডাকছি একটু দরকার, অল্প একটু সাহায্য করলেই হবে। সেটা হলো আমি একটা পরিবারের কাজ করার জন্য আজকে এখানে বসছি। সেটা হলো সেই পরিবারের বউ তার স্বামীর সংসার করতে ইচ্ছুক না, চলে যেতে চাচ্ছে, তার স্বামী বিদেশ থাকে। তো তার পরিবার চাচ্ছে যাতে সেই বউ তার সংসারেই থাকে, স্বামীর সংসার করে। তে আমি সেই উদ্দেশ্যে এই জায়গায় বসছি যাতে সেই বউ তার স্বামীর সংসার করে, সেইভাবে কাজ করতে হবে। তো আমি আসলে জানতে চাচ্ছি আপনার মাধ্যমে যে আসলে বউ কিসের জন্য এগুলা করেছে, তাকে কেউ কিছু করছে নাকি সে অন্য ছেলের সাথে সম্পর্ক হয়েছে যার কারণে চলে যেতে চাচ্ছে, এটা আসলে কি, কিসের জন্য? আমি এটা জানার জন্য আসলে আপনাকে এই জায়গায় ডাকলাম। আসলে আপনি যদি একটু আমাকে জানাতেন তাহলে আমার কাজ করতে আর কি একটু সুবিধা হইতো।
বইয়ের নামটা জানা আছে তোর?
বইয়ের নাম সব কিছুই আমি জানি, কিন্তু সেটা তো আমি আসলে ক্যামেরার সামনে প্রকাশ করতে পারছি না। সব কিছুই আমাকে বলছে, আমার কাছে সব লেখা আছে,
ভাই কর।
এই যে কাগজের মধ্যে লেখা আছে। ভাঁজ দয় থাক, আপনি এইভাবেই আপনি যতটুকু বোঝার বুঝলেন, কারণ যেহেতু একটা ফ্যামিলির সমস্যা, এটা অন্য মানুষ জানলে বিষয়টা খারাপ দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা সমস্যা।
সমস্যা সেটা তো আসলে বুঝতেই পারছি, কিন্তু কি রকম সমস্যা? সেই মেয়ে কেউ কিছু করছে নাকি মেয়েই অন্য ছেলের প্রতি আসক্ত হয়ে চলে যেতে চাচ্ছে, এরকম কিছু?
হ্যাঁ, ওই মেয়েটা ওই ছেলেকে খুব ভালোবাসে, আর ওই ছেলে তো তাকে ভালোবাসে না, তার টাকাকে ভালোবাসে। হ্যাঁ, কিন্তু ওই মেয়েটা তো বুঝতে পারতেছে না। হ্যাঁ
মানে ওই মেয়ে অন্য ছেলের সাথে সম্পর্ক হয়েছে
হ্যাঁ, সম্পর্ক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর চার বছরের চার বছরের যত টাকা ওর স্বামী পাঠাইছে তার নামে অ্যাকাউন্ট।
এরকমই কিছু, তার পরিবার থেকেও সন্দেহ করছে। হুম,
হ্যাঁ, আর ওই টাকার উপরেই ওই ছেলের নেশা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই মেয়ে আসলে আমি এই জায়গায় বসছি শুধু যে ওই মেয়ে তার সংসারে থাকে সেই কারণে, মানে সেই বিষয়ে কাজ করতে হবে,
হ্যাঁ, ওই মেয়ের মন তো ওই বাড়িতে আর বসে না, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে ওই ছেলের সাথে।
তাহলে তাকে আটকাইতে হবে। কারণ এটা তো অবশ্যই খারাপ, একজনের সংসার থেকে আরেকজনের কাছে চলে যাওয়া টাকা পয়সা নিয়ে, বা তার ফ্যামিলি যেহেতু চাচ্ছে যে তাদের সংসারেই থাক, সেটা তো তাহলে করতে হবে।
ওটা করতে গেলে ওই বশীকরণ করতে হবে,
সেটা আমিও বুঝতে পারছি, যেহেতু সে নিজের থেকে চলে যেতে চাচ্ছে তাহলে তাকে সেই বাড়িতে রাখার জন্য বশীকরণ করতে হবে।
যে কোনো মুহূর্তে চলে যেতে পারে।
তাহলে তাকে বশীকরণ করার জন্য এখানে তো আমার করণীয়গুলো আমি করব, আর আর একটু তো তার ওই জায়গাও কিছু করতে হবে, যেটা আমার পক্ষে তো ওইভাবে এত দূরে এখন যাওয়া সম্ভব না এইভাবে।
হ্যাঁ, সেটা আমি করে দেবো।
ওটাই বলতে চাচ্ছিলাম, মানে আপনার মাধ্যমে হলে সেটা ভালো হয়। আমি যা করা সময় দরকার আছে, বা আমি যে কাজটা করবো সেই কাজটা কারোর মাধ্যমে পাঠাই নাই সেটাও সময়ের দরকার আছে। আর যদি আপনি করে দেন তাহলে সেটাই ভালো হয়।
হ্যাঁ, তাদের বাড়ির এরিয়ার ভিতরে হ্যাঁ চারটে ওষুধ করতে হবে
মানে বাড়ির চারদিকে সীমানায়।
সীমানা। হ্যাঁ, সেটা আমি করে দেবো। হ্যাঁ,
আর আপনার করণীয় আর কিছু আছে কি?
আর যে আরেকটা আছে যেটা হ্যাঁ, তাকে একটা ওষুধ খাওয়াতে হবে, কিন্তু সেটা তো মানব জাতি যখন কি খাওয়াতে যাবে হ্যাঁ অনেক প্রকার সমস্যা হতে পারে, সে বুঝতে পারতে পারে বা যে কোনো কারণে খাইতে পারে না বা খাইতে চাইবে না, সেটা আমি তার স্বপ্নের মাধ্যমে আমি তাকে খাওয়াই দেবো।
অবশ্যই। হুম, মানে ওটিকার যেটুকু করণীয় সেটা আপনি নিজেই করে দিবেন, আর যে ওষুধের কথা বললেন খাওয়া নেয় সেটা আপনি তাকে তার স্বপ্নের মাধ্যমে ঘুম আসতে থাকবে, স্বপ্নের মাধ্যমে খাওয়া দিবেন।
হ্যাঁ, আমি নিজেই করে দেবো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই ছেলে তো হ্যাঁ, ওর স্বামী এটা বুঝতে পারে না আর চার বছর ধরে, কিন্তু ওই যে হ্যাঁ কিন্তু বুঝতে পারে না, অতীতে ওই মেয়েকে খুব ভালোবাসে, বুঝতে পারে না, কিন্তু আর আর শ্বশুর শাশুড়ি ঠিকই বুঝতে পারে।
ও তো অনেকদিন যাবৎ বাইরে থাকে, এটা বুঝবে কি করে? না, ওর শ্বশুরই আমাকে জানাইছে বিষয়টা, যে একটু দেখে কাজ করে দিতে হবে।
ওই ছেলের উপরে মানে ওর স্বামী স্বামীর সাথে খুব ভালো ব্যবহার করে, কিন্তু গোপনে গোপনে ওই কাজগুলো করে যায়।
মানে টাকা পয়সা নিয়ে ওই ছেলেকে দেয়, ওই যার কারণে স্বামীর সাথে সম্পর্কটা ভালো রাখছে।
হ্যাঁ, ভালো রাখছে, আর যে কোনো মুহূর্তে ওই ছেলের সাথে চলে যেতে পারে, কিন্তু ছেলে কিন্তু ওকে ভালোবাসে না।
হুম,
হ্যাঁ, টাকা,
ওর টাকা পয়সার জন্য এটাই স্বাভাবিক। কিন্তু একজন আর বউয়ের যখন আরেকটা অবিবাহিত ছেলে বা একটা ছেলে ভালোবাসতে যাবে, তার টাকার পিছনেই ঘুরবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, ওই মহিলার অ্যাকাউন্টে যে টাকা আছে ওই টাকার প্রেমে পড়ে গেছে।
বুঝতে পারলাম। তাহলে এখন ওই মহিলা মানে সেই বউয়ের তার স্বামীর সংসারে রাখার জন্য এইখানে আপনার ওইখানে যেটুকু করণীয় ওটা আপনি করে দিবেন, আর এখানে যেটুকু করণীয় এটুকু আমি করতে থাকি।
আমি করে দেবো,
আমার করণীয়র মধ্যে আমি যেটা করব, আমি যতটুকু কাজ বুঝি, কাজ জানি, কাজ করি, তাতে সময় লাগবে হলো এগারো দিন।
এগারো দিন লাগবে।
হুম, এগারো দিনের মধ্যেই তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর খুবই তাড়াতাড়ি কর, খুবই তাড়াতাড়ি কর, এগারো দিনের মধ্যে আস্তে ধীরে এই তোর ওষুধে এরা কাজ করবে।
হ্যাঁ, কাজ যখন আমি করে দিব তখনই তো কাজ শুরু হয়ে যাবে।
আর এগারো দিনের মধ্যে, হ্যাঁ এগারো দিনের মধ্যে ইচ্ছে করলে সে চলে যেতে পারে, কিন্তু তার আগে আমি ওই কাজটা করে দেবো।
না, ওটাই বলতে চাচ্ছি, কারণ আমি যখন এখানে কাজ করব, পরবর্তীতে আপনিও যখন যা ওইখানে কাজটুকু করে দিবেন, তখন তো মেয়ের মন আস্তে আস্তেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
আর এগারো দিনের মধ্যে মানে ও একবারে নর্মাল হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, তবে ওরা বুঝতে পারছে ওর শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, তাছাড়া অল্প সময়ের মধ্যে চলে যেত। হ্যাঁ,
আসলে এই বশীকরণ কাজটা এটা কিন্তু অনেকে খারাপ ভাবতে পারে, খারাপভাবে নিলে কিন্তু খারাপ, আর যদি ভালোভাবে নেওয়া যায় তাহলে ভালো।
খারাপ না।
এটা কিন্তু একটা সংসার বাঁচানোর জন্য তার পরিবার থেকে জানাইছে যে যাতে সংসারে থাকে।
তুই তো তুই তো তার একটা সংসার তুই তো তার একটা সংসার বাঁচানোর জন্যই তুই এই কাজটা করতেছিস, কিন্তু এই বশীকরণ খুবই খারাপ কাজেও ব্যবহার করা যায়, কিন্তু তুই সেটা তো করছিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বলেছি।
হ্যাঁ, আর তুই তো জানিসই যে আমি খারাপ কাজ যদি তুই করতিস তাহলে কিন্তু আমি এখানে হাজির হইতাম না।
অনেকে ভাবতে পারে যে আসলে এই কাজটা খারাপ। না, ঠিক আছে, আমি জানি আপনি আমাকে প্রথম থেকেই বলছেন যে কোনো খারাপ কাজ করা যাবে না, আর আমিও এই পর্যন্ত কোনো খারাপ কাজ করিনি, খারাপ কাজের জন্য আমি বসবো না, এটা আপনারও জানা থাকলো।
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে একটু বিদায় দে, আমি তো একটা ইয়েতে মগ্ন ছিলাম।
হ্যাঁ ঠিক আছে, আর আপনাকে এখন বিদায় দিয়ে দিই, আর আপনি আপনার কাজটুকু আজকে রাতের মধ্যেই করে দিন। যেহেতু আমি এখানে এখন কাজ করব, তাহলে ওইখানে আপনার কাজটুকু করে দিলে এটা ভালো হবে।
আজকে তো আমি একটু আজকে তো আমি একটু ধ্যানে ছিলাম।
এটা ধ্যানে থাকেন আর যাই যেখানে থাকেন, আপনার জন্য এটা খুব একটা বড় বিষয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কিন্তু এর আগেও বলছি যে শনিবার আর মঙ্গলবার আমি কিন্তু ধ্যানে থাকি।
হুম, সেটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরও আমরা মানব জাতি, আমাদের দরকারের জন্য আপনারা যখন আসতে চান বা ডাকি, সেটা তো আসলে সময় বুঝে হয় না।
হ্যাঁ, তাহলে আমি অনেক রাতে এই কাজটা করে দেবো।
হ্যাঁ, আপনার কাজটুকু আপনি করে দিন। আপনি এখন বিদায় দিচ্ছি, আপনি এখন যান।
হ্যাঁ হ্যাঁ, সালামু আলাইকুম, ভালো থাকিস।
আসলে এখন শুনলাম আমি যে কি সমস্যা, সেই অনুসারে আমার কাজ করতে হবে। হ্যাঁ ফিরোজ, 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 হ্যাঁ ফিরোজ, ফিরোজ, হ্যাঁ ফিরোজ, উঠে বসো। আসলে এখন আরো দুই দিন কোনো জায়গায় কোনো কাজ করে ওভাবে শান্তি পাওয়া যাবে না, কারণ এই যে পূজা হচ্ছে, পূজা মণ্ডপে কিন্তু যত রাতই হোক যখনই যাই এই গান বাজনা ঢোলের শব্দ হবে।
হ্যাঁ, গান আর ঢোল আছেই, এটা স্বাভাবিক, থাকবে, এই দু তিন দিন থাকবেই।
এখন হুজুর যেহেতু বললো ওইখানের কাজ হুজুর করে দিবে, বাকি কাজটুকু এখানে আমার করতে হবে। তো এখন আমি সেই কাজটুকুই আসলে করি।
আসলে এই কাজের জন্য যদি যার উপরে কাজ করব তার ছবি বা তার ব্যবহৃত জিনিস থাকে সেক্ষেত্রে ভালো হয়। এখন যেহেতু অনেক দূরের কাজ, এগুলা কিছু আনা বা লওয়া সম্ভব না, তাই তার নাম, তার সম্পূর্ণ পরিচয় আমার কাছে আছে, তার উপরেই করতে হবে।
আসলে স্যার কানের যে কাজগুলো করলাম এগুলো আমার তার ওইখানে যদি যা আমি করতাম তাহলে তার বাড়ির চারদিকে এই কাজগুলো আমার করতে হতো। তো আমি তো ওইখানে যাইনি, ওইখানে যেতে পারিনি, তাই এইখানেই ওইভাবে।
মানে এখানে করলে ওখানে কাজ হবে
হ্যাঁ অবশ্যই হবে। আসলে এখানের কাজ এখন মোটামুটি শেষ। এখন এই জিনিসটা কোনো একটা নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গায় নিয়ে যায় এটা পুঁতে রাখলেই এগারো দিনের মধ্যেই মানে একবারে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আর কাজ শেষ হওয়ার পর থেকেই পরিবর্তন শুরু হবে।
ইনশাআল্লাহ।
আসলে যে উদ্দেশ্যে বসছিলাম যে একটা বশীকরণ করতে হবে, এটা কিন্তু আসলে এমন আহামরি এমন কোনো বড় কাজ না। যেহেতু দূরের কাজ, এটিকের কাজটুকু আমি করলাম, আর দূরের যে কাজটুকু তার বাড়ির যে কাজটুকু সেটা আমার হুজুরের মাধ্যমে আমি করাই নেব। হুজুর বলে গেছে যে আজকে রাতের মধ্যেই তিনি করে দিবে। তো আশা করা যায় এখন এরপর থেকে, আজকে রাতের পর থেকেই সেই মহিলা সেই মানে বইয়ের ভিতরে পরিবর্তন তার পরিবারের লোকজন বুঝতে পারবে। আর এগারো দিন পার হয়ে গেলে তখন মানে কার্যকারিতা সম্পূর্ণরূপে হয়ে যাবে, সে একবারে নর্মাল হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। আর মানে তার যে মন মানসিকতা ছিল এদিক ওদিক চলে যাওয়া, যে ছেলের সাথে সম্পর্ক, এগুলো সব তার মন থেকে মুছে যাবে। সে নর্মালি তার স্বামীর সংসার করবি, যেটা তারা চাইছিল। তো যেহেতু এই কাজ হয়েছে, আর এটা যেহেতু বললামই যে একটা নির্দিষ্ট জায়গায় পুঁতে রাখবো, সেটা আমি উল্লেখ না করি বা না দেখাই, কারণ ওটা এক জায়গায় এই জায়গায় করলে হচ্ছে না, আরেক জায়গায় যাইতে হবে, সেই জায়গায় যাই আমি এটা পুঁতে রাখবো। তো যেহেতু আমার আসনের কাজ শেষ, সেই মহিলার কাজ সম্পূর্ণ হয়েছে, তো এখন আমরা এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।